বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি জেসি Lifestyle Boutique page থেকে চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু নওশীন মানে কুচি হেজাব নিয়ে। সো আগে লাইভের অলমোস্ট শেষ, তো আমি ভাবলাম যে ঠিক আছে নিউ লাইভটা আবার করে ফেলি, কারণ ঈদের সময় তো আপনারা এখন ঝটপট অর্ডার করে ফেলতে পারবেন। ওকে, আর আগের লাইভের অনিয়ন কালারটা কিন্তু একদম সোল্ড, ওটা আর নাই, কাপড় শেষ হয়ে গেছে। সো আমি আরেকটা ভাবলাম যে ঠিক আছে এটা আমার কাছে পছন্দ হয়েছে, এটা অনিয়ন কালার, সো দেখানো স্টার্ট করে দিচ্ছি। আচ্ছা, আমি ফার্স্টেই বলে দেবো আমাদের নাম্বারটা, যেটা হচ্ছে 01732526452। আমি এগেন রিপিট করছি 01732526452। ওকে, দেখতেই পাচ্ছেন নওশীন হেজাবের সামনে খুব সুন্দর করে এরকম কুচি থাকে, একদম এই পর্যন্ত খুব সুন্দরভাবে থাকে। আর হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি, এরকম থাকবে, এই যে, ঠিক আছে। এটা ফ্রন্টেরটা, এই যে আপনি যে কোনো মানে ড্রেস বলেন, বোরখা বলেন, স্কার্ট সবকিছুর সাথে এটা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, আর আপনার বডিটা খুব সুন্দর করে এরকম কভার করা থাকবে, এই যে। ওকে, খুব সুন্দর করে আপনার বডি কভার করা থাকে। অ্যান্ড এখানে হচ্ছে খুব সুন্দর করে লেয়ার করা থাকবে। ওকে, আর সাথে অবশ্যই নেকাব আছে, যেটা আপনারা জানেন। আর হচ্ছে পুরাটাতেই মানে বডির পুরাটাতেই আপনার ইনার করা থাকে এটা। ওকে, আর হচ্ছে নেকাবেও ইনার আছে, দেখেন এই যে। আচ্ছা, আমি এবার একটু নেকাব দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, জাস্ট এই যে দেখেন। ওকে, এই যে, আর হচ্ছে এই যে দেখেন ইলাস্টিক দেওয়া থাকে, খুব সুন্দর করে প্লাস্টিক করা থাকে। সো আমি ফার্স্টেই যেটা দেখে দিলাম, খুব সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে, এর মধ্যে ছোট ছোট জাস্ট ফ্লাওয়ার, এই যে দেখেন। ওকে, একটু ব্ল্যাক আছে, একটু হালকা ইয়েলোইশ আছে, এই যে। ওকে, এই যে দেখেন। এবার আমি নেক্সট কালারে চলে যাবো। এটা দেখানোর পর আমি একটু জাস্ট ধরছি আপনার স্ক্রিনশট নেওয়ার জন্য। ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এরপর আমি চলে যাব নেক্সট কালারে। নেক্সট হচ্ছে খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনার কি বলবো, যেটা হচ্ছে আপনার গোল্ডেন কালার বলেন বা বিস্কিট কালার বলেন, যেটা হচ্ছে গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে পার্পল কম্বিনেশন। হ্যাঁ, এটাও কিন্তু খুব নাইস একটা কালার। হ্যাঁ, প্রতিটা কালারই খুব সুন্দর, এই যে দেখেন এটা। ওকে, সো আমি একটু দেখিয়ে দিচ্ছি, সাথে থাকবেন। অ্যান্ড আমি জাস্ট পরে আসছি আপনাদের। আচ্ছা, দেখেন এটা হচ্ছে নেক্সট কালারটা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে, খুব সুন্দর কালারটা কিন্তু দেখেন। মানে হচ্ছে এর মধ্যে কি বলবো, পিঙ্ক টাইপের যে পার্পলটা আছে ওইটা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, খুব সুন্দর একটা কালার। এই যে মাথার অংশটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে ওকে, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। সো কালারটা কিন্তু খুব সুন্দর, যেটা আমি বললাম খুব সুন্দর একদম, দেখেন স্কিনি একটা গোল্ডেন কালার, ঠিক আছে। এর মধ্যে হচ্ছে আপনার পার্পল। ওকে, আমি জাস্ট এবার নেকআপটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। নেক্সট কালার আমি চলে যাব, নেক্সট কালারটা দেখছি আমি কি কালার আছে, এই যে দেখেন, ঠিক আছে। সো দেখিয়ে ফেললাম কালারটা, এই যে দেখেন আরেকবার একটু ধরছি। ওকে, এরপর আমি চলে যাচ্ছি নেক্সট কালারে, একটু সাথে থাকবে। নেক্সট কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ম্যারুনের মধ্যে, হ্যাঁ ডিপ একটা মেরুনের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার, এই যে খুব নাইস একটা কম্বিনেশনের মধ্যে, খুব সুন্দর একটা মেরুনের মধ্যে, এই যে দেখেন, দেখিয়ে দিচ্ছি, সাথে থাকবেন। আমি এটা জাস্ট একটু ধরছি আরেকবার দেখার জন্য। ওকে, সো সাথে থাকেন, আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে মেরুনের মধ্যে খুব সুন্দর এক সাইডে মানে ফ্লাওয়ারের এক সাইডে আপনার পিঙ্ক, এক সাইডে হোয়াইট, এক সাইডে মেরুন, এরকম আর কম্বিনেশন আছে। এই যে দেখেন খুব নাইস একটা মেরুন কালারের মধ্যে, এটা একদম ডিপ মেরুন কালার, সুন্দর একটা কালার কিন্তু এটা, এই যে দেখেন, দেখেন। ওকে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে কালার কম্বিনেশন, ঠিক আছে। আর ভিতরে ইনার করা আছে, যেটা আমি বলেছি। আর এটা ফ্রন্টটা খুব সুন্দর করে এরকম কুচি করা থাকবে, এই যে। ওকে, আচ্ছা, এরপর আমি হচ্ছে নেকআপটা নিয়ে জাস্ট দেখিয়ে দিচ্ছি, অ্যান্ড ছবিও পেয়ে যাবেন আপনারা পেজে, don't worry. আচ্ছা দেখেন, ওকে, এরপর আমি নেক্সট কালারে চলে যাচ্ছি, যেটা হচ্ছে আপনার খুব নাইস একটা কালার, এটা হচ্ছে গোল্ডেন আর ব্লু কালারের মধ্যে কম্বিনেশন, খুব নাইস একটা কালার এটা, হ্যাঁ খুব সুন্দর একটা কালার, অ্যান্ড কাপড়টাও এটা খুবই সফট হয়েছে। এটা একবার একটু দেখিয়ে দিচ্ছি। ওকে, সাথে থাকবেন, আমি জাস্ট অ্যানাদার কালারটা দেখিয়ে দিব আপনাদের। এটা হচ্ছে যেটা দেখাবো ব্লু আর হচ্ছে গোল্ডেন আর কফি, একদম ডার্ক কফি, মানে আপনার হচ্ছে ইয়াটা হচ্ছে আপনার বেস কালারটা হচ্ছে কফি, এর উপরে হচ্ছে আপনার এই কালারগুলো, হ্যাঁ খুব নাইস কালার কম্বিনেশনটা খুব সুন্দর। এটা প্রবাবলি একটা সাইড ওপেন আমি আপনাদের লাইফে দেখিয়েছি, জর্জেটের সাইড ওপেন।
আচ্ছা, এই যে দেখেন কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর কালারটা দেখেন, দুটো একদম বেস্ট, খুব নাইস একটা কম্বিনেশনের মধ্যে। আচ্ছা, যেটা আমি দেখিয়ে ফেলবো সেটা হচ্ছে এই যে দেখেন কালারটা একদম ডিপ হচ্ছে কফি কালারের মধ্যে, এই কালারগুলো গোল্ডেন অ্যান্ড ব্লু। ওকে, একটু ধরছি জাস্ট। এই যে দেখেন রংটা, এন্ড হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা, এন্ড হচ্ছে নিচে লেয়ার থাকে আপনারা জানেন, এন্ড মাথায়ও থাকে, কুচি থাকে। এই যে দেখেন, যে কোনো বডিতে এটা খুব সুন্দর করে সেট করবে। আমি জাস্ট মেকআপটা পরে দেখিয়ে দিব, অ্যান্ড জাস্ট অ্যানাদার আরেকটা কালার আছে মেবি, ওটাতে চলে যাব, ওটা মেবি ব্ল্যাকের মধ্যে। ওকে, এই যে দেখেন মেকআপটা। ওকে, সো দেখেন। ওকে, এখন আমি নেক্সট কালারে চলে যাবো আপুরা। নেক্সট হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাকটা একটা রাখাই লাগবে, কারণ আপনার ব্ল্যাকের জন্য ইয়া। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পিঙ্ক অ্যান্ড হচ্ছে হোয়াইট কম্বিনেশন, খুব সুন্দর দেখেন এই যে। ওকে, সো আমি এটা দেখিয়ে দিচ্ছি, একটু সাথে দেখেন। মাম্মা মাম্মা না, এদিকে আসে না মাম্মা, আসে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে pink colour, ash and white কম্বিনেশনের মধ্যে আছে। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে পিঙ্ক হোয়াইট অ্যান্ড এই যে দেখেন পিঙ্কটা দেখেন খুব সুন্দর কালার। একটু ধরছে জাস্ট দেখেন, এই যে। ওকে, এই যে দেখেন। ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন Lifestyle Boutique এর পেজে। অ্যান্ড হচ্ছে নাম্বারটা আমি, ও সরি আমি তো ভুলে গেছি, আরেকটা কালার আছে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে আমি দেখিয়ে দিব, তারপরে আপনাদেরকে ডিটেলস বলবো। ওকে, এই যে দেখেন, সো দেখতেই পাচ্ছেন নওশিনটা কেমন হয়। এই যে এন্ড ইয়া আছে, নেকাব আছে, এই যে দেখেন নেকাব। ওকে, সো তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। এরপরে আমি দেখাবো খুব সুন্দর সুইট একটা মিষ্টি অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, অ্যান্ড ভিতরে খুব সুন্দর অলিভ, ছিটা ছিটা অলিভ, খুব নাইস একটা কালার এটাও।
এই যে দেখেন খুব সুন্দর সুইট একটা মিষ্টি কালার, আমি দেখিয়ে দিচ্ছি, সাথে থাকবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা মিষ্টি কালারের কম্বিনেশন, এটা মিষ্টি কালারের মধ্যে হচ্ছে ব্ল্যাক আপনার হচ্ছে কি বলবো যে যেটা বললাম ছিটা ছিটা আপনার হচ্ছে এই যে দেখেন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে ওকে একটু জাস্ট ধরছি, দেখেন এই যে এটা ইনারটা ভেতরে ঢুকে গেছে। ওকে দেখেন ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন Lifestyle Boutique এর পেজে, যে দেখতেই পাচ্ছেন। ওকে, সো আমি এটা হচ্ছে জাস্ট আপনার ইয়ে করে দিচ্ছি নেকাবটা, ওকে খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালারের মধ্যে খুব নাইস একটা কালার এটা। ওকে এটা জাস্ট ভিতরে ঢুকে গেছে, দেখেন। ওকে, সো ভালো লাগলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন Lifestyle Boutique এর পেজে। আমি সবগুলো কালার দেখিয়ে ফেলেছি। এটা হচ্ছে খুব সুন্দর, যেটা বললাম একটা মিষ্টি কালারের মধ্যে, অনেক সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে এটা। সো সবগুলো কালার দেখানো শেষ, আমি জাস্ট এবার নাম্বারটা বলে দিচ্ছি আমাদের 01732526452। আমি আবার রিপিট করছি 01732526452। ভালো থাকবেন আপনারা, আসসালামু আলাইকুম।